তুমি যদি চাও তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সুন্দর করে ভয়েস ওভার করতে এবং ভয়েস এডিটিং করতে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমারই জন্য। মনে রাখবা, একটি ভিডিও ভাইরাল করার জন্য তার একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্টই হচ্ছে তার ভয়েস ওভার এবং আর তিরিশ পার্সেন্ট হচ্ছে এডিটিং এবং থাম্বনেল ডিজাইন। হয়তো একজন তোমার আকর্ষণীয় থাম্বনেল দেখে তোমার ভিডিওতে ক্লিক করলো, কিন্তু ক্লিক করার পর সে এরকম কিছু আওয়াজ শুনতে পেলো। আজকে আমি দেখাবো কিভাবে আমি তোমাকে ভিডিও এডিটিং শেখাবো। এরকম ভয়েস যদি সে শুনতে পায় তাহলে সে কখনোই তোমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে না। তুমি যতই সুন্দর এডিটিং করো, যতই সুন্দর তুমি ভয়েস ওভারের চেষ্টা করো, যদি তোমার ভয়েসে নয়েজ থেকেই যায় তাহলে কখনোই তোমার ভয়েস ওভারের মাধ্যমে তোমার ভিডিওটি ভাইরাল হবে না। তুমি জানো যে ভিডিওতে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভয়েস ওভার, আর ভয়েস ওভার যদি খারাপ হয় তাহলে সেই ভিডিওটি ভাইরাল হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট কমে। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কোনো রকম মাইক ছাড়া কীভাবে ভয়েস রেকর্ড করবা এবং সে রেকর্ড করার পর কীভাবে রেকর্ড করলে নয়েজ আসবে না এবং কীভাবে রেকর্ড করার পর এডিটিং করলে সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলতে পারবা এবং সম্পূর্ণরূপে নয়েজ শূন্য করে ফেলতে পারবা। চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করে যাই। তার আগে যদি তুমি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তীতে এডিটিং কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। ফার্স্টে আমরা কি করবো, আমরা ভয়েস রেকর্ডের জন্য আমাদের ডিভাইসকে সেট করতে হবে। ডিভাইস সেট করার জন্য আমাদের ফার্স্টে কাজ হচ্ছে আমাদের রুমকে সেট করা। রুমের জন্য যদি তোমার রুমের ভিতরে অনেক নয়েজ আসে, ধরো তোমার রুমের ভিতরে কোনো কাপড় চোপড় নেই, তোমার রুম একেবারে ফাঁকা, তাহলে তোমার ভিতরে অবশ্যই তোমার শব্দকে রিফ্লেকশন করবে এবং এর মাধ্যমে তোমার বিভিন্ন শব্দগুলো তোমার এক মাইক থেকে আরেক মাইকে, এক দেয়াল থেকে আরেক দেয়াল লাগার পরে তোমার মাইকে এসে পৌঁছাবে, যার মাধ্যমে ইকো তৈরি হবে, তোমার ভয়েসটি সুন্দর হবে না। এখানে কাজ হচ্ছে তোমার একটি কাজ করা, সেটি হচ্ছে ঘরের ভিতরে যত সম্ভব রুমের ভিতরে বিভিন্ন পোশাক আশাক এবং রুমকে বিভিন্ন জিনিসপত্র দিয়ে ভরে ফেলা, যাতে তোমার নয়েজকে রিফ্লেকশন না করে। এর জন্য তুমি নয়েজ ক্যান্সেলার অনেক বোর্ড পাওয়া যায় কিনতে, সেগুলো চাইলে ব্যবহার করতে পারো। এবং যখন তুমি এগুলো সম্পূর্ণরূপে করে ফেলবে, যদি তোমার কাছে এগুলো না থাকে তাহলে তোমার আরেকটি উপায় রয়েছে, সেটি হচ্ছে ঘরে অবশ্যই সকলের ঘরে আলমারি রয়েছে। তোমাকে একটি কাজ করতে হবে, তোমার যদি তোমার ঘরে বেশি আসবাবপত্র না থাকে তাহলে তোমার হচ্ছে তোমার ঘরে অবশ্যই আলমারি রয়েছে, আলমারির ভিতরে অনেক পোশাক রয়েছে, তুমি আলমারির ভিতরে মোবাইলটি রেখে সেখানে তুমি ভয়েস ওভার করতে পারো, যাতে তোমার কোনো নয়েজ আসবে না, আলো রিফ্লেকশন হবে না। এর জন্য কি হচ্ছে, আমাদের এখন হচ্ছে ডিভাইস সেটিং করা। ডিভাইস সেটিং করার জন্য আমাদের কাজ হচ্ছে আমরা মোবাইলকে সম্পূর্ণ মুখ বরাবর রাখবো না, যাতে আমাদের সমস্যা হতে পারে আমাদের মুখ থেকে যে একটা বাতাস বের হয় এটা যদি আমাদের মাইকে সরাসরি লাগে তাহলে অবশ্যই আমাদের সমস্যা হতে পারে। এটা যদি আপনি যতই এডিট করেন এটা যাওয়া সম্ভব না, এটা পসিবল না। তাই আমাদের ফার্স্টই রেকর্ডিংয়ের সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যে ভয়েস রেকর্ড করব সেটিকে সুন্দর করে রেকর্ড করতে পারি। হালকা নয়েজ থাকলে সেটি হচ্ছে এআই বা এডিটিংয়ের মাধ্যমে রিমুভ করা সম্ভব, কিন্তু যদি এরকম নয়েজ থাকে এগুলো কখনোই আপনি রিমুভ করতে পারবেন না, যত প্রফেশনাল লেভেলই তুমি ব্যবহার করো। এতে কাজ হচ্ছে আমাদের ফার্স্টই ডিভাইসকে সেট করার পর, রুম সেট করার পর আমাদের মোবাইল যে সুন্দর করে ধরতে হবে, মুখের ডান পাশে বা পাশে বা উপর দিকে নিচের দিকে ধরতে হবে, যাতে সম্পূর্ণ মুখ সোজাসুজি না হয়, যাতে আমাদের বাতাসটি সম্পূর্ণ আমাদের মোবাইলে অ্যাটাক না করে, মোবাইলের ভিতরে বা নয়েসে টান না দেয়। এরপর হচ্ছে আমাদের সম্পূর্ণভাবে যখনই আমাদের ভয়েস রেকর্ড হয়ে যাবে এখন আমরা বলা শুরু করব। তুমি মনে রাখবে একসাথে সম্পূর্ণ ভয়েসগুলো বলবা না, যখন তোমার ভয়েসগুলো বলার টাইম হবে স্টেপ বাই স্টেপ বলবা, যাতে তুমি বলার সম্পূর্ণ একটা সময় পাও এবং তোমার ভয়েসগুলো বলার একটি কোয়ালিটি আর ভালো হয়, এনার্জির সাথে বলতে পারো। এরপর কাজ হচ্ছে আমাদের যখনই আমাদের যখনই ভয়েস রেকর্ড হয়ে যাবে আমাদের কাজ হচ্ছে এডিটিং করা।
এডিটিং মানে তো আমি একটা ওয়েবসাইট ব্যবহার করবো। এডিটিং বিশ্বের সব থেকে পরিচিত অ্যাডোবি। এই অ্যাডোবির একটি এআই সাইট রয়েছে অ্যাডোবি পডকাস্ট। আমরা তার মাধ্যমে এখন আমাদের ভয়েসটিকে এনহ্যান্স করবো। ফার্স্টে আমরা চলে যাবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ করে দিব অ্যাডোবি পডকাস্ট। অ্যাডোবি পডকাস্ট থেকে সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম একটি ওয়েবসাইট চলে আসছে। আমরা কী করবো, আমরা সবাই এই ওয়েবসাইটে ঢুকে যাবো, এই ওয়েবসাইটে ক্লিক করবো। ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটি সুন্দর একটি অপশন দেখতে পাচ্ছেন, ভয়েস ইনহ্যান্স লেখা রয়েছে। এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর কাজ হচ্ছে কি, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ইনহ্যান্স। ইনহ্যান্স ভয়েসের একটি চুজ ফাইল। এই চুজ ফাইলের উপর ক্লিক করবা। যখন তুমি চুজ ফাইলের উপর ক্লিক করবা তখন তোমার গ্যালারিতে চলে যাবে, তোমার ফোনের ডিভাইসে চলে যাবে। ডিভাইসে যাওয়ার পর তুমি যে রেকর্ড করেছিলে, যে অডিওটা, যে ভয়েস ওভারটি রেকর্ড করেছো, সেই ভয়েস ওভারটি সুন্দর করে এখানে নিয়ে আসবা। সুন্দর করে নিয়ে আসার পর সুন্দর করে এটাকে এডিটিংয়ের জন্য প্রসেস হতে থাকবে। তারা সম্পূর্ণরূপে প্রসেস হতে থাকবে। সম্পূর্ণরূপে প্রসেস হওয়ার পর তুমি এখানে বিফোর এবং আফটার দেখতে পাবা। প্রতিদিন এখানে তুমি পাঁচশো এমবির মতো ভয়েস এনহ্যান্স করতে পারবা, যেটা তোমার জন্য অনেক এনাফ হয়ে যায়, এর বেশি প্রয়োজন হয় না। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর আমাদের ভয়েসটি সুন্দর করে এডিটিং হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এটার বিফোর এবং আফটার শোনাচ্ছি। এটা হচ্ছে আমাদের আগের ভয়েস, এবং এটি হচ্ছে আমাদের এডিটিং এর পরের ভয়েস।
তুমি যদি চাও তোমার হাতে থাকা তুমি যদি চাও তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে।
সো দেখতেই পাচ্ছ কতটা পার্থক্য রয়েছে, কতটা নয়েজ কিলিং হয়ে গেছে, একেবারে সুন্দর শোনা যাচ্ছে। সো এই ভিডিওটি শুধুমাত্র যারা মোবাইল থেকে ভয়েস ওভার করে তাদের জন্য। এবং আপনি যদি চান ইউটিউবে কিছু টাকা ইনভেস্ট করবেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো সম্পূর্ণরূপে একটি মাইকের উপরে ইনভেস্ট করুন। এক হাজার থেকে দেড় হাজার টাকার ভিতরে সুন্দর করে মাইক্রোফোন পাওয়া যায়, বয়া এমন রয়েছে, এগুলোও কিনতে পারেন। এগুলো কেনার মাধ্যমে আপনার ভিডিও কোয়ালিটি আরও সুন্দর হবে, যার মাধ্যমে আপনার ভয়েস আরও সুন্দর দেখা যাবে এবং আপনার ভয়েসের মাধ্যমে আপনার ভিডিওটা মানুষের কাছে বেশি জনপ্রিয় হতে পারবে। সো অবশ্যই যদি ইউটিউবে চান শুরু করার আগে ইনভেস্ট করতে, অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে মাইকের উপরে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করার, তাই অবশ্যই আপনাদের কমেন্টগুলো আমাদেরকে অনেক উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এডিটিংয়ের একটি মাস্ট টিউটোরিয়াল দেখাচ্ছে। আপনার সাথে দেখা হচ্ছে ওই টিউটোরিয়ালে। ততক্ষণ বাই বাই, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।